Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ড্রাগন এর বেশ কিছু ভ্যারাইটি নতুন ঠিকানায় যাবে। তো এটি হচ্ছে ওর্থ ভেরিগেটেড। দেখুন আমরা কত সুন্দর সবুজ ব্রাঞ্চ দিচ্ছি। তো এর থেকে যখনই নতুন ব্রাঞ্চ আসবে দুই কালার হয়ে থাকবে, সাদা আর গ্রিন মিক্স হবে। তো হলুদ ডাল আমরা দেই না, কারণ হলুদ ডাল আমার কাছেও আছে, কিন্তু আমি ওগুলো দেই না কাউকে। হুম তো তারপরে হচ্ছে এটি হচ্ছে রেনবো, তারপরে এটি হচ্ছে এ এক্স, তারপরে যাবে হচ্ছে এটা সিন স্পেনাস। তো এটি হচ্ছে কাটা ছাড়া জাত সিন স্পেনাস। তারপরে হবে হচ্ছে বিগ ম্যাক, আচ্ছা তারপরে হচ্ছে টুট্টি ফুট্টি, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে আসন্তা ফাইভ স্টারবাস, তারপরে হচ্ছে মিবাও, তারপরে হচ্ছে পার্পেল হেজ। তো আরও বেশ কিছু ভ্যারাইটি যাবে। তো দেখুন এটি হচ্ছে কনিজি। তো ডন বার্নেটের সবথেকে একটি ভালো ভ্যারাইটি কনিজি। আপনারা যদি না লাগিয়ে থাকেন তো অবশ্যই লাগিয়ে নেন, খুবই একটি ভালো ভ্যারাইটি কনিজি। তারপরে হচ্ছে হানা, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে সুপার স্যান্ড্রন, তারপরে হচ্ছে লাভান রেড, তারপরে যাবে হচ্ছে সিন স্পেনাস, তারপরে হচ্ছে পিঙ্ক ডায়মন্ড, কুশি বেরিয়ে গিয়েছে। তারপরে হচ্ছে বাহামুট, তারপর টুট্টি ফুট্টি, তারপরে হচ্ছে অরেঞ্জ জায়েন্ট। তো এটি হচ্ছে মূলত হচ্ছে বাইরেটা অরেঞ্জ কালার হয়ে থাকে, ভেতরে রেডিশ থাকে, অরেঞ্জ জায়েন্ট। তারপরে হচ্ছে ভ্যালভেদিয়া রোজা। তো আরও বেশ কিছু পার্সেল যাবে, তো সেগুলো এখনও এ করা হয়নি, রেডি করা হয়নি। তো এইগুলো পোস্ট অফিসে যাবে। ওকে, ভালো থাকবেন বন্ধুরা।